পর্বে আমি দেখাবো সাব সিলেকশনের ব্যবহার। সাব সিলেকশন হচ্ছে সিলেকশন টুলগুলোর কন্ট্রোল বারে প্রথম যে চারটা আইকন আমরা দেখতে পাচ্ছি, এই চারটা আইকনকে একসাথে বলা হচ্ছে সাব সিলেকশন। এটা প্রত্যেকটা সিলেকশন টুলের কন্ট্রোল বারেই পাওয়া যায়। তো প্রত্যেকটার আলাদা আলাদা নাম আছে এবং কাজও ভিন্ন ভিন্ন। তো সেটা আমরা এখন একটু দেখি। প্রথম যেটা আছে এটার নাম হচ্ছে নিউ সিলেকশন। নিউ সিলেকশনের কাজ হচ্ছে প্রতি ক্লিকে নতুন সিলেকশন তৈরি করা। যেমন এটা সিলেক্ট করা আছে, এখন আমি ডকুমেন্টের যে কোনো জায়গায় যখন ক্লিক করব তখন একটা নতুন সিলেকশন তৈরি হচ্ছে। ঠিক আছে, এখানে একটা সিলেকশন হলো। এখন আমি আরও একটা যদি করতে যাই এটা কিন্তু চলে যাবে, আরেকটা নতুন যেটা করব সেটা থাকবে। অর্থাৎ প্রত্যেকটা ক্লিকে নতুন সিলেকশন তৈরি করাই হচ্ছে নিউ সিলেকশনের কাজ। এখন যদি এমন হয় যে আমি এখানে একটা সিলেকশন করলাম, এর সাথে আমার এইদিকে আরও কয়েকটা সিলেকশন অ্যাড করতে হবে, আরও কয়েকটা সিলেকশন আমার দরকার, সেই ক্ষেত্রে হচ্ছে দ্বিতীয় যেটা আছে এটার নাম হচ্ছে অ্যাড টু সিলেকশন। অর্থাৎ একটা সিলেকশনের সাথে আরও একটা সিলেকশন বা একাধিক সিলেকশন অ্যাড করা। যেমন এই সিলেকশনটা আমি সিলেক্ট রেখে এখানে যদি আমি ক্লিক করে ড্র্যাগ করি তাহলে আগেরটাও থাকছে, পরেরটাও কিন্তু থাকছে। এইভাবে আমরা একাধিক সিলেকশন অ্যাড করতে পারবো অ্যাড টু সিলেকশনের মাধ্যমে। আবার এটা দ্বারা এমনও করা যাবে যে এখানে একটার সাথে একটাকে জোড়া দিতে পারবো। ঠিক আছে, যেমন এখানে আমি যদি ক্লিক করে ড্র্যাগ করে দিই তাহলে এটার সাথে এটা কিন্তু অ্যাড হয়ে গেছে, এর মাঝখানে এই জায়গাটুকু অ্যাড করে ফেলছে। সেমভাবে এখানেও আমরা চাইলে অ্যাড করে দিতে পারবো এবং এভাবেও কিন্তু অ্যাড করে দিতে পারছি। ঠিক আছে, এখন কালার অ্যাপ্লাই করলে এই পুরোটা জায়গা জুড়েই কিন্তু কালার অ্যাপ্লাই হবে। আচ্ছা, এখন আরেকটা বিষয় আসি, সেটা হচ্ছে সিলেকশন থাকা অবস্থায়, অর্থাৎ এখানে একটা পুরোটা মিলে একটা সিলেকশন। এখন আমি যদি ভিতরে ক্লিক করে আমি আরও একটা সিলেকশন এরকম করে অ্যাড করতে চাই, সেটা কিন্তু হবে না। এর কারণটা হচ্ছে এই জায়গা তো অলরেডি সিলেকশনের ভিতরেই আছে, এখানে তো নতুন করে সিলেকশন করার মতো কিছু নাই, যার কারণে কিন্তু এইখানে ক্লিক করে ড্র্যাগ করলে, অর্থাৎ সিলেকশনের ভিতরে যদি আপনি ক্লিক করে ড্র্যাগ করেন তাহলে এখানে কিছুই দেখতে পাবেন না। তবে যদি আপনি সিলেকশন করে ভিতর থেকে যদি বাইরের দিকে কিছুটা আবার টেনে বের করেন, সেক্ষেত্রে বাইরের অতিরিক্ত অংশটুকু কিন্তু আগেরটার সাথে অ্যাড হয়ে যাবে। ঠিক আছে, তো এইভাবে বাইরে যদি আমরা ভিতর থেকে টেনে বের করি সেটা অ্যাড হয়ে যাবে, বাট ভিতরে সিলেকশন থাকা অবস্থায় ওর ভিতরে কিন্তু নতুন করে কিছু অ্যাড করতে পারবেন না। বাইরে অ্যাড করতে পারবেন আলাদা আলাদা করে, বাট যেখানে আছে অলরেডি সেইখানে অ্যাড করা যাবে না অ্যাড টু সিলেকশন দ্বারা। আচ্ছা, 3 নাম্বার যেটা, এটার নাম হচ্ছে সাবট্রাক্ট ফ্রম সিলেকশন। এটার কাজ হচ্ছে অ্যাড টু সিলেকশনের বিপরীত, আগেরটা দ্বারা অ্যাড করতে পারছি, এটা দ্বারা কাজ করবো হচ্ছে মাইনাস করা, ঠিক আছে। তো এটা নিলে এখানে একটা মাইনাস সাইনও কিন্তু চলে আসছে। এখন এটার কাজটা হচ্ছে মাইনাস করে ফেলা, অর্থাৎ আমার এই উপরের এই সিলেকশনটুকুর দরকার নেই। তাহলে এটার উপর দিয়ে আমি যদি পুরোটাকে ক্লিক করে ড্র্যাগ করে দিই, তারপরে ক্লিকটা ছেড়ে দিই, তাহলে এটা পুরোটাই কিন্তু মাইনাস হয়ে যাচ্ছে। এবং এইটার ক্ষেত্রে আমি ধরেন মাঝখান থেকে আমি যদি কিছুটা জায়গা মাইনাস করে ফেলি তাহলে এটা দুইটা ভাগে ভাগ হয়ে যাচ্ছে। সেমভাবে আমি যদি এখন চাই যে এখানে যে সিলেকশনটা আছে এইটা থেকেও আমি উপরের কিছু অংশ বাদ দিব, তো এটার উপর দিয়ে ক্লিক করে ড্র্যাগ করলাম, এটা কিন্তু মাইনাস হয়ে গেল। অর্থাৎ সিলেকশন থাকলে সেই জায়গাটাতে আপনি মাইনাস করতে পারবেন। এখন আমরা যদি এর ভিতরে সিলেকশন থেকে মাইনাস করতে চাই সেটাও কিন্তু আমরা পারবো। যেমন মনে করেন আমি এখান থেকে ক্লিক করে এই পর্যন্ত ড্র্যাগ করে ছেড়ে দিলাম, তাহলে এই জায়গাটা কিন্তু এখন মাইনাস হয়ে গেছে। কালার অ্যাপ্লাই করলে এখানে কালার আসবে না। যেমন আমি একটু কালার অ্যাপ্লাই করে দেখাচ্ছি, ঠিক আছে, কারণ এই সিলেকশন থেকে এই জায়গাটুকু আমি বাদ দিয়ে দিয়েছি। তেমনিভাবে এখানেও যদি আমরা করি, হ্যাঁ এখানেও বাদ দিয়ে দিচ্ছি, এখানেও মাইনাস করে দিলাম, তারপরে হচ্ছে এখানেও মাইনাস করে দিলাম, তাহলে এই ভিতরের এই জায়গাগুলো এখন মাইনাস হয়ে গেছে, এখানে কালার অ্যাপ্লাই হবে না। আচ্ছা, আরেকটা বিষয়, যেখানে সিলেকশন নাই, সাবট্রাক্ট ফ্রম সিলেকশন দিয়ে যদি আমরা সেখানে গিয়ে মাইনাস করার চেষ্টা করি তাহলে কিন্তু কিছুই আসবে না, কারণ সিলেকশন থাকলেই কেবলমাত্র মাইনাস করতে পারবে, না থাকলে সেখানে কোনো কাজ কিন্তু করবে না, ঠিক আছে। তো আশা করি এটা বুঝতে পেরেছেন। এখন আমরা 4 নাম্বার সাব সিলেকশনটা দেখব। এটার নাম হচ্ছে ইন্টারসেক্ট উইথ সিলেকশন। এইটার কাজ হচ্ছে কমন জায়গাটাকে রাখবে, বাকিটাকে ডিলিট করে দিবে। অর্থাৎ আমি পুরোটাকে একটু ডিসিলেক্ট করে নিয়ে আবার নতুন করে আমি ইলিপ্টিক্যাল দিয়ে একটা সিলেকশন করলাম। এখন এখান থেকে আমি ইন্টারসেক্টটা নিচ্ছি, নিয়ে এখন যদি এর উপর দিয়ে আমি ক্লিক করে ড্র্যাগ করি তাহলে এই দুইটা সিলেকশনের কমন জায়গা কোনটা, মাঝখানের অংশটুকু, এই মাঝখানের অংশটুকু থাকবে, বাইরেরটা চলে যাবে। এই হচ্ছে ইন্টারসেক্টের ব্যবহার, অর্থাৎ কমন জায়গাটাকে রেখে বাইরেরটাকে সে মাইনাস করে দেয় বা ডিলিট করে দেয়। তো এই সাব সিলেকশনগুলো আমরা কিন্তু প্রত্যেকটা সিলেকশন টুলের ভিতরে এই কন্ট্রোল বারে এই চারটা অপশন পাবো, এবং এটা আরও আমরা পরবর্তী আরও কয়েকটা টুলে এই জিনিসগুলো আমরা পাবো। তো এখন থেকে যদি এই সাব সিলেকশনের কাজটা যদি আপনার ক্লিয়ার হয়ে থাকে তাহলে পরবর্তীতে এই জিনিসগুলো আপনি আরও ভালোভাবে বুঝতে পারবেন। আশা করি সাব সিলেকশনের যে অপশনগুলো আমি দেখালাম এগুলো বুঝতে পেরেছেন। তারপরে যদি কোনো প্রবলেম থাকে তাহলে ভিডিওটি আরও একবার দেখে নেন। ধন্যবাদ।